বুঝতেছি না।
কোনো সমস্যা নাই আপা, আমি দেখা দিতাছি, কিন্তু আমার তো এখন খাওয়ানোর সময়, দুপুর হয়ে গেছে।
না হয় দেখবেন।
আইসা আপামনি, আপনি যাই বল।
ম্যাডাম খারান খারান, ম্যাডাম আপনি কোনো চিন্তা করেন না, আপনি কোনো প্রকার চিন্তা করেন না, আপনার গাড়িটা সুন্দর দেখে দিতেছে। আপনি একটা কাম করেন, ওই দিক যা বলেন, কি সমস্যা দেখতেছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
কিরে কি সমস্যা পাইলি? এই কি হয়েছে? এই প্লাগ ম্লাগ পরিষ্কার না করে তোর মাথাটা একটু পুরা মোবাইল দিয়ে পরিষ্কার কর।
কেন ওস্তাদ, আবার আবার কি করলাম?
কে শুনানকার শুনো, ওই ম্যাডাম রে কইবা ইঞ্জিনের সমস্যা হয়েছে, মোবিল চেঞ্জ করতে হইব, সবকিছু মিলে 5000 টাকার মতো খরচ যাইব। আমার তো বেশি ভালো পাইলো না, যেটা কইছি সেটা করো, বিল এনে 5000 হইব। ফালতু কোনানকার।
আপামনি আর একটু বহেন, হয়ে গেছে কাম।
না না, কাজ কতদূর আমি তা জিজ্ঞেস করতে আসিনি। আমি তো আপনার জন্য এই খাবার খেয়ে আমার গাড়িটা ঠিক করতে বসেছেন, তাই ভাবলাম আপনার জন্য কিছু খাবার নিয়ে আসি। এই যে এই খাবারটা খেয়ে নিন, তারপর কাজ করেন।
আপামনি
না, এটা আমার জন্য না ভাইয়া, এই খাবারটা আপনার জন্য নিয়ে আসছি, এটা খেয়ে তারপর কাজ করেন। আর সময় নিয়ে ভাবতে হবে না, আমার হাতে যথেষ্ট সময়। খাবারটা খেয়ে কাজ করুন, কেমন? ভাইয়া বিল কত হয়েছে আমার?
300 আপামনি, 300। তেমন কিছু হয় নাই কা।
Thank you.
কেন ওস্তাদ, কোন কাম আছে?
কিরে তুই দিয়ে আবার আমার জিগাস? তোরে উঠতে কইছি তুই চালু। কি হয়েছে মানে? তোরা আমি কি কইছিলাম? তোরা বারবার বুঝাই কইছি না যে বিল এনে 5000 টাকা করবি, তুই 300 টাকা করলি কে?
আপনি আমার ঠিক সময় খাওয়ান পর্যন্ত দেন না, আমি নিজে খাওয়ান লই আই, এই খাওয়ানটা পর্যন্ত আমার সময় মতো খাইতে দেন না। দুপুরের খাওয়ান খাই সেই সন্ধ্যার সময়। আর
এটা সব আউলায় গেছে না, মার থেকে মাসির দরদ বেশি হয়ে গেছে। এই তুই ভুলা গেছ, কাম যখন আসছিল না তখন তো ওস্তাদ ওস্তাদ করে ঠিকই কাম লইছ।
যদি গ্যারেজে চলে যাই, আমার যদি কামটা চলে যায়, আমি থাম কই, আমি খামো কি, আমি চলুম কেমনে?
তুই কি খাবি, তুই কেমনে চলবি, এটা কি আমার দেওয়ার বিষয়? বাইরা বাইরা বাইরা।
ওস্তাদ, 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 এবারের মতো মাফ করে দেন ওস্তাদ।
ওই আমার গ্যারেজের ওই ওইটা নামা, তোর কলজা দেই কম বড় না। এই তোর না একটু আগে গাদ ধাক্কা দিয়ে বাইর করলাম, কইলাম এই গ্যারেজের আশেপাশে না দেই। কিরে কথা কস না কেন? ম্যাডাম, কাস্টমার হিসেবে আপনার আমি যথেষ্ট সম্মান করছি। এখন এটা আমার আর আমার কর্মচারীর বিষয়, আপনি এটার মধ্যে আয়েন না। আর ওরে আমি কি করবো না করবো এটা নেই কোন।
চোর? আচ্ছা শুনি, কি চুরি করেছো?
কি চুরি করে নাই, পার্স পার্টি তো চুরি করেই।
ও চোর না কে চোর সেটা আমি এক্ষুনি বের করে নিচ্ছি। বাই the way, এই গ্যারেজের মালিক সাজ্জাদ সাহেব।
সাজ্জাদ স্যারের কল করার কি আছে? গ্যারেজ চালাই আমি, এনার সবকিছু আমি, আপনি আমারই কন।
সমস্যা নেই, আমি জাস্ট সাজ্জাদ সাহেবকে কল করে একটু জেনে নিই কেমন। তোর পায়ে জমিনে রাখতে পারবি না। সাজ্জাদ সাহেব যার এই গ্যারেজ, তার একমাত্র মেয়ে আমি। ঢাকায় ফিরেছি আর এসে যখন দেখলাম বাবা খুব আপসেট, বাবাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, বাবা বললো তার ব্যবসায় নাকি অনেক খারাপ অবস্থা। তখন আমি জিজ্ঞেস করলাম কেন বাবা? নিজেরই ফাইন্ড আউট করতে হবে যে আসলে কি কারণে গ্যারেজ থেকে কাস্টমারগুলো নাই হয়ে যাচ্ছে। তাই আজকে ছোট্ট একটা প্ল্যান করেছিলাম, আমার গাড়ি নিয়ে আসছিলাম কিছুক্ষণ আগে, আমার 100 টাকা বিল করেছে, কিন্তু আপনি কি বললেন ওনাকে? না, 20 লাখ টাকা দামে গাড়ি গ্যারেজে ঢুকেছে, এত কম বিল করলে তো হবে না, মিনিমাম 5,000 টাকা। ফ্রডের উপর আমার বাবা এতটা বিশ্বাস করে গ্যারেজ আপনার উপর দায়িত্ব দিয়েছিল, আর একটা মুহূর্ত আপনি আমার এই গ্যারেজে থাকতে পারবেন না, এক্ষুনি বের হয়ে যান।
না না ম্যাডাম।
হ্যাঁ ফেরেস্তা, আপনি যে কোন লেভেলের কেমন ফেরেস্তা তা তো আমি নিজের চোখে আজকে দেখে ফেলেছি। আর একটা কথা কি যেন বললেন, আমার বাবা আপনাকে জন্য আমার বাবার গ্যারেজ আজকে এই অবস্থা, আপনার মতো ফেরেস্তা না আমার বাবার এই গ্যারেজে দরকার, আপনি এই মুহূর্তে বের হয়ে যান। আর একটা কথা শুনুন,
কি কইছে শোনেন নাই? হ্যাঁ, নলি নলা ভাঙ্গার আগে এনতে যা, খারাই রুস্তাদ কান যা।